আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটির শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কোনো কিছু স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগবে, ভালো লাগুক আর না লাগুক, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না।
অবশেষে পদ্মার চর থেকে এক আপদ বিদায় হয়েছে, এখনও আরও দুই আপদ বাড়িতেই আছে। তো সেই আপদ তাও বিদায় নিছে দর্শকদের অত্যাচারে। দর্শকদের নাকি সহ্য হচ্ছে না সে শ্বশুর বাড়িতে আসে, তো সেই কারণেই তাকে বাধ্য হয়ে পদ্মার চর ছাড়তে হয়েছে দর্শক। কিন্তু খুব বেশি দিন তো টিকবে না, আমরা তো জানি, তাই না? আবার হয়তো এক মাস যাওয়ার পরেই দেখবেন যে তার এই হাবাইত্তা জামাইটা, হ্যাঁ বেকার জামাইটাকে নিয়ে আবার চলে আসবে। কারণ এই হাবাইত্তাকে তো ঈশ্বর দিতে কেউ পুছেও না, কেউ জিজ্ঞেসও করে না, ভাই ভাই করে কেউ মুরগি কেটে খাবারও দেয় না। বাড়ির মধ্যে চোরের মতো ঢুকবে, আবার চোরের মতো বের হবে। এই শ্বশুরবাড়িতে এসে একটু পাত্তা পায়, এই জন্য শ্বশুরবাড়িতে এসে মাসের পর মাস পড়ে থাকতেও তার লজ্জা বোধ হয় না। বাবু কেন চাকর, সাবিনা কেন রোস্টিংয়ের ভয় পাচ্ছে, হ্যাঁ আরও এরকম বেশ কিছু জিনিস নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা প্রতিনিয়ত লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমি ভাবতাম আগে যে মরিয়ম মনে হয় ক্লাস ফোরে পড়ে, ফোর থেকে ফাইভে উঠবে, কিন্তু আজকে আমি জানতে পারলাম যে মরিয়ম মাত্র ক্লাস থ্রিতে পড়ে। শুনে আমার তো মাথায় হাত দর্শক। আবার বলতেছে যে বাচ্চাদের পরীক্ষা হয় না, সে এখান থেকে অস্থির হয়ে গেছে ফোন করতে করতে টিচারদেরকে যে পরীক্ষা কবে হবে। যদি পরীক্ষা না হয় তাহলে তো বাচ্চারা পড়ে না দর্শক। তো সেই জন্য সে খুব টেনশনে আছে যে কেন টিচাররা ফোন ধরতেছে না তার। আর সেই জন্য সে চিন্তা ভাবনা করতেছে যেহেতু স্কুল মানে স্কুলে যেহেতু পরীক্ষা হয় না, বাচ্চারা সেই জন্য মনোযোগ দিয়ে পড়ে না, যার কারণে তাকে বারবার বাপের বাড়িতে চলে আসতে হচ্ছে। তো সেই জন্য সে চিন্তা ভাবনা করেছে প্রাইভেট স্কুলে দিবে। এখন এই যে এই কথাগুলো আমাদেরকে শোনাচ্ছে দুই দিন পর পর, এগুলো কিন্তু কেন শোনাচ্ছে? কারণ হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিওতে এই কথাটা বলি, এই যে মরিয়মের স্কুলের কথা দর্শকরাও কিন্তু বলে। এগুলো শোনার জন্য আমাদেরকে জাস্ট কথা শোনায়, কিন্তু সে কিন্তু যেই লাদু যেই লাউ সেই কদুই থাকবে, ওইটা কিন্তু কখনো পরিবর্তন হবে না। জানি না নিয়ার ফিউচারে কি হয়। আর এছাড়া কিন্তু তাদের নিজেদের সুখ ছাড়া তাদের মাথায় কিন্তু আর কিছুই আসে না। তো যাই হোক, যেই স্কুলেই দিক না কেন মেয়েকে, হ্যাঁ যে স্কুলেই মেয়েকে দেখ না কেন, মেয়ে যদি বাসায় বাচ্চা পালায় আর ঘুরে বেড়ায়, সে যদি ঘুরে বেড়ায় দুই দিন পর পর, তাহলে আর কী লাভ বলেন? প্রাইভেট স্কুলে দেন বা ইংলিশ মিডিয়ামে দেন, যেখানেই দেন, বাচ্চার প্রতি যদি আপনার, বাচ্চার পড়াশোনার প্রতি যদি আপনার মনোযোগ না থাকে, ধরলেন ধরে নিলাম যে পরীক্ষা হয় না, পরীক্ষা হবে না বলে কি আমি বাচ্চাকে নিয়ে দুই দিন পর পর বেড়াতে চলে যাব? বাচ্চার স্কুল বন্ধ করে টিচাররা কোন আক্কেলে ফোন মানে এর ফোন ধরবে বলেন তো? যেই মহিলার কোনো আক্কেল জ্ঞান নাই, দুই দিন পর পর বাচ্চা স্কুল থেকে গায়েব, স্কুলের টিচারদেরকে কি জবাবদিহি করতে হয় না? কেন এই বাচ্চা স্কুলে আসে না, কেন এর অ্যাটেন্ডেন্স কম? অবশ্যই জবাবদিহি করতে হয়। তো যাই হোক, এইবার বলি যে এরা আসলে কি জানেন তো, এরা টাকা চিনে গেছে, যে যা কিছুই হোক না কেন এরা নিজেদের আনন্দই খুঁজবে। আর এরা বুঝে গেছে যে আমাদেরকে রোস্টিং করুক আর যাই করুক, লোকজন কিন্তু আমাদেরকে দেখবে। আমাদেরকে কি বললো, আমরা গায়ে মাখবো না, আমরা জাস্ট ঝেড়ে ফেলে দিব। যেভাবে আমরা করে ধুলা ঝাড়ি না, সেভাবে ঝেড়ে ফেলে দিব। আমাদের আনন্দ আমরা করব, লোকজন আমাদেরকে কিছুদিন গালিগালাজ করবে, আমরা ওদের সামনে দেখাবো যে আমরা খুব গায়ে মাখতেছি, আমাদের খুব মন খারাপ হচ্ছে, রোস্টিং নিয়ে আমরা খুব টেনশনে আছি। কিন্তু আসলে দিন শেষে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে টাকা, কারণ আমরা টাকা কিভাবে উপার্জন করতে হয় সেটা বুঝে গেছি অলরেডি।
আমরা জানি আমাদের যে সনাতন ধর্মের যে যারা আছেন, হিন্দু ধর্ম যারা, তাদের বারো মাসে তেরো পার্বণ হয়, ঠিক আছে? এখন এই যে পদ্মাচরের বাহিনী, এদের কয়টা পার্বণ চিন্তা করে দেখছেন? এদের তো মনে হয়, আমার মনে হয় তেরো পার্বণের থেকেও বেশি পার্বণ এদের আছে। এরা নিজেরা নিজেরা বিভিন্ন অনুষ্ঠান বানায় ফেলে এবং বাড়িতে চলে আসে। সাবিনাকে দেখেন না, একটা সপ্তাহ বাড়িতে টিকে না, ও নাকি এক সপ্তাহের মধ্যেই ও ক্লান্ত হয়ে যায়, আবার বাবার বাড়িতে চলে আসে। তা এখন ওরা তিন বোন মিলে বাবার সাথে যুদ্ধ ঝগড়া করে ভাইদের সাথে মিলে ওরা তিন তিন বোন তিনটা ঘর উঠায় এখানে থাকলেই পারে। কি দরকার ওদের গিয়ে দুই দিন পর পর এই বাড়ি ওই বাড়ি সে বাড়ি, একজন ঢাকা যায় আসে, একজন ওই বাড়ি থেকে সেই বাড়িতে দৌড়ায়, আরেকজন ঈশ্বর দিতে দৌড়ায়, কি লাভ আসলে? দিন শেষে তো ওরা কোথাও কোথাও গিয়ে ওদের শান্তি হচ্ছে না, ওদের বাবা মা ছাড়া ওরা থাকতেও পারতেছে না। হ্যাঁ, তো আজকে দেখলাম যে ইয়েকে কোহিনূর বেগমকে দেখলাম যে তার বড় মেয়ে চলে যাচ্ছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে, বাবার চোখ ছলো ছলো। এটা কিন্তু খুব স্বাভাবিক। সন্তানরা যখন বিয়ে হয়ে যায় তখন তো সন্তানদেরকে কাছে পাওয়া যায় না, তাই যখন তারা একটা অনুষ্ঠানে আসে তখন কিন্তু বাবা মার মনে অনেক ভালো লাগে, শান্তি লাগে, আনন্দ লাগে, তাই না? এই যে কোহিনূর বেগম দেখেন সকাল থেকে রাত পর্যন্ত রান্না বান্না করে, হাসি মুখে করে। কেন করে? কারণ তার ভিতরে তার সন্তানরা আসছে, তার তার ভালো লাগে, তিন সন্তানকে খাওয়ায়।
কিন্তু কোহিনূর বেগমের এটাও চিন্তা করা উচিত যে তার মেয়েদের যে ছেলেগুলোর সাথে বিয়ে হয়েছে সেই ছেলেগুলিরও বাবা মা আছে। তার বোঝানো উচিত মেয়েদেরকে যে ওদেরও বাবা মা আছে, ওদের বাবা মাকেও এই ছেলেগুলির সময় দেওয়া উচিত। করিম ব্যাপারীর মনে হয় তার মন ভেঙে গেছে, কারণ স্বাভাবিক তার ভাই মারা গেছে, তার শরীরও ভালো না, বিভিন্ন শরীরে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিচ্ছে। আর তার মধ্যে যেটা তিশা বলল যে তার নাকি বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখে, তো এই জন্য হয়তো মনটা ভেঙে গেছে, সেই জন্য মেয়েরা চলে যাচ্ছে, তারও একটু খারাপ লাগতেছে। কারণ কে কখন চলে যায় আসলে এখন এমন হয়ে গেছে না, মানে পৃথিবীটা মানুষ বেশি দিন বাঁচে না, মানে কে কখন মারা যাবে কেউ আসলে বলতে পারে না। তো যাই হোক, এবার দেখলাম যে ওদের দুই ভাই আসলে বোনদেরকে গতবারের মতো ঘাড় ধরে বের করে দেয় নাই, বিশেষ করে বাপ্পি আর তিশাকে। আর বাপ্পি আর তিশা ওই ঘাড় ধরার ধাক্কা খাওয়ার আগেই দর্শকদের ধাক্কা খেয়েই আসলে পদ্মার চর ছেড়ে দিতে হয়েছে ওদেরকে। আর ওইদিকে দুই ভাই আসলে বুঝে গেছে, দুই ভাই দুই ভাইয়ের বউরা বিশেষ করে ওরা বুঝে গেছে যে আসলে বাড়িতে কেউ আসলে যদিও ওদের কষ্ট হয়ে যায়, কিন্তু ওরা কিন্তু কন্টেন্ট পায়। এই যেমন খুকির ধরেন, খুকি কিন্তু সব কিছু করতেছে, খুকি কিন্তু একদিকে রান্না বান্না করতেছে, বাচ্চাদেরকে কিন্তু টাইম টু টাইম স্কুলে পাঠাচ্ছে। স্কুলে বাচ্চাদের দেখলাম যে বাচ্চাদের স্কুলে মিটিং আছে, সেটাও সুন্দর করে ম্যানেজ করে ছোট বাচ্চাটাকে কিন্তু কারো কাছে দিয়ে যায় নাই। বাড়িতে যে তিনটা জলহস্তি ননদ ছিল, এরা কিন্তু কেউ এই ছোট বাচ্চাটা মান্নাতকে রাখে নাই। খুকি এই বাচ্চাটাকে কোনোভাবে ম্যানেজ করে তারপরে সে তার বাচ্চাদের স্কুলে গেছে এবং সকালে কিন্তু উঠে সে রান্না বান্না, রাস্তার ব্যবস্থা সব কিছু কিন্তু করে গেছে। আর এই তিন জলহস্তি বসে বসে শুধু পেটের মধ্যে কেমনে খাবার ঢুকানো যায় সেই চিন্তায় থাকে। হ্যাঁ, তো এবার একটা কথা বলি যে মরিয়ম মানে সাবিনার কমেন্টে কমেন্ট বক্সে কিন্তু অনেকেই এই জিনিস লিখছে যে খুকি এত কাজ করে তিনটা বাচ্চা নিয়ে, আর আপনারা তিন বোন বাড়িতে আসলে মনে করেন যে মানে এমন একটা অবস্থা, আপনারা মনে করেন যে আপনারা কুমারী, আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চারে ফালায় রেখে আপনারা তিন বোন বসে থাকেন, হাত পা উঠায় কোনো খবর থাকে না। আর সাবিনা এত ফানি, সাবিনা দুই দিন ধরে খুব ইংলিশে কথা বলতেছে। তো সে বলতেছে সে নাকি ব্র্যান্ডেড জামা কাপড় নাকি কিনে। আচ্ছা, কোনোদিন দেখছেন ওরা সুতির কাপড় ছাড়া কোনো কিছু পরে? কি ব্র্যান্ডের কাপড় চোপড় কেনে? হ্যাঁ, তানজিলা ব্র্যান্ডের কাপড় চোপড় ওরা পরে, এটা অবশ্যই স্বীকার করতে হবে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আর ওইদিকে ইয়ে দেশি কুত্তা, যেটা দেশি কুত্তা শ্বশুরবাড়ি থেকে বিদায় নিচ্ছে, শ্বশুরকে জড়ায় ধরে, শালাকে জড়ায় ধরে, সম্বন্ধীকে জড়ায় ধরে সে তাদের কাছ থেকে মাফ চেয়ে নিচ্ছে। কখনো কি এই কখনো কি নিজের মায়ের কাছে মাফ চাইছে? আমার মনে হয় না। আর ওইদিকে
দর্শকরা বলছে বাবু কেন চাকর, হ্যাঁ সেই নিয়েও বিশাল হাসি হাসি ঠাট্টা চলতেছে যে বাবু কেন চাকর। তো যাই হোক, এগুলো নিয়েও একটু একটু করে কথা বলবো আপনাদের সাথে। তো সবার আগে একটা জিনিস আমি বলি দর্শক, এই যে দেখেন এক খুকিকে দিয়েই আমি বলি, হ্যাঁ এক এই যে ইয়ের বাসায় পদ্মার চরে হচ্ছে খুকি, আর ওইখানে ঢাকাতে শারমিনদের বাসায় হচ্ছে নাহার ভাবি। এরা দুজন দেখেন, এরা যেই পরিবারে একটা শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরের পরিবারটাকে আলোকিত করে ফেলছে, সবাইকে একসাথে বন্ডিং করে রাখছে, ঠিক আছে। আর এই যে কোহিনূর বেগমের যে তিন মেয়ে, কোহিনূর বেগমের তিন মেয়ে যেই সংসারে গেছে তাদের পুরো অন্ধকার করে দিছে, তাদের কোল থেকে সন্তান কেড়ে নিছে, মানে পুরা ধ্বংস করে দিছে ফ্যামিলিতে। এতটা অপয়া অলক্ষী এই তিনটা মেয়ে। এবং এদের তিন বোনের টার্গেট দেখেন দর্শক, তিন বোনের টার্গেট এমন এমন ছেলেদেরকে ধরছে যারা কিনা বেকার, সব দিক দিয়ে যারা বেকার, হ্যাঁ শুধুমাত্র এদের যেন শারীরিক চাহিদা মিটাইতে পারে আর এদের মতো এদের সাথে যেন কুত্তার মতো দুম হেলায় চলতে পারে, চাকরের মতো থাকতে পারে, এরা কথা বলবে এদের উপরে কোনো কথা নাই, এইরকম এরকম ছেলেদেরকে ওরা টার্গেট করছে তিনটাই। এই তিনটার মধ্যে না আছে কোনো পড়াশোনার বালাই, না আছে এদের কোনো মানে বিবেকবোধ, না আছে ওদের মধ্যে কোনো রকম আপনার ওই যে কি বলবো এটাকে ইগো, কোনো কিছুই নাই এদের মধ্যে। আর চাকরি তো নাই, বেকার। এরাও এমন জিনিসকে ধরে ধরে ওরা কিন্তু টার্গেট করছে এবং টার্গেট কিন্তু ফুলফিল হয়েছে। এই যে দেখেন মিম আমাদের সাথে বলছিল গ্রামে থাকলে নাকি আদবিয়ার অ্যালার্জি হয়, আদবিয়ার নাকি র্যাশ উঠে, সেই জন্য সে গ্রাম ছেড়ে দিচ্ছে, ঢাকায় চলে যাচ্ছে। এতদিন ধরে যে এই যে ঢাম গ্রামে পড়ে আছে, আচ্ছা আদবিয়ার কি এখন অ্যালার্জি ভালো হয়ে গেছে? আদবিয়ার কি এখন আর অ্যালার্জি হয় না? আমার খুব জানার ইচ্ছা মিমের কাছে এটা। ঢাকা যাওয়ার আগে এই কথাগুলো, এই বাহানাগুলোই কিন্তু মিম আমাদের সাথে বলে গেছিল, কিন্তু এখন যে গ্রামে এসে পড়ে আছে এখন সেগুলো নাই কেন দর্শক? এখন দেখেন এই যে তিনটা বোন, মিমের টার্গেট ফুলফিল, মিম কিন্তু এখন আর ঢাকা যাওয়ার দরকার নাই, ঠিক আছে? এখন আবার এখন কালা তেখন কালা বলে কাটাই দিবে। এই যে যেমন আমি এখন বলতেছি যে ওর কি অ্যালার্জি শেষ হয়ে গেছে, তখন হয়তো কোনো একটা কিছু বাহানা নিয়ে আসবে, তখন কালা ছিল এখন কালা অ্যালার্জি ভালো হয়ে গেছে, হ্যাঁ এখন কালা ও অ্যাডজাস্ট হয়ে গেছে, এগুলো বলবে। হ্যাঁ তো বুঝলাম আমি, সেটা আমি মেনে নিলাম। এখন দেখেন এই যে ছেলেটাকে এখন করবে কি, সে গ্রামে থাকবে, এই যে বললো না একটা বাহানা দিচ্ছে যে গ্রামে তার বাড়ি দখল করবে, তো বাড়ি তো দখল করবে সেটা তো আছেই, প্লাস সে ভাবতেছে যে ঢাকা গিয়ে আসলে যা কিছু হয়েছে ঢাকা গিয়ে সে মুখটা দেখাবে কিভাবে, যদি শ্বশুরবাড়ির লোকজন কেউ আসে তাদের সঙ্গে কিভাবে সে মুখটা দেখাবে, এই জন্য সে কিছুদিন এখানে থাকবে, তারপরে সে আবার ঢাকায় যাবে, কারণ তাকে তো জিনিসপত্রগুলো নিয়ে আসতে হবে, তাই না?
তারপরে সে আলটিমেটলি গ্রামে চলে আসবে। আবার দেখেন আসার আগে বিভিন্ন বাহানা দিচ্ছে, কারণ তার টার্গেট ফুলফিল হয়ে গেছে, তার জামাই পেয়ে গেছে, চাকর হাতে পেয়ে গেছে, ঠিক আছে। বাবু কেন চাকর, বাবু কেন চাকর? কারণ বাবুর কোনো কাম কাজ নাই, বাবু আলসা, বাবুর মধ্যে ভিতরে কিছু নাই, বাবু বাবুর ভিতরের যে যন্ত্র মেশিন, ওর হার্ডওয়্যার সব নষ্ট, যার কারণে ও এমন কোনো মানুষ খুঁজছে, এমন কোনো মহিলা খুঁজছে, এমন কোনো ওয়াইফ খুঁজছে যে কিনা ওকে বসায় বসায় খাওয়াবে, আর ও ওদের চাকর হয়ে থাকবে, ওদের কুত্তা হয়ে থাকবে। ওরা বলবে আসো, ও আসবে, ওরা বলবে খাও, ও খাবে। বাবু আজকে তার বউয়ের সাফাই গাইতে চলে আসছে। যেহেতু আমরা বলছি যে এরা তিন বোন রিসোর্টে গেছে, কি করতে গেছে, কার সঙ্গে রাত কাটাইতে গেছে, যেহেতু এগুলো এগুলো আমরা বলছি, সেজন্য বাবু চলে আসছে আমাদেরকে বাহানা দিতে। হ্যাঁ, বাবুর আসলে করার তো কিছু নাই, ভেটকি দিয়ে ক্যামেরার সামনে আসে। আর এই যে সাবিনা যে ওর মানে ওর মাকে নিয়ে ওর বোনকে নিয়ে এত কিছু বললো, দেখেন ও কিন্তু সুন্দরভাবে সাবিনার বাচ্চা কোলে নিয়ে আমাদেরকে বুঝাই দিচ্ছে যে খুব ভালো করছে, খুব ভালো করছে সাবিনা আমার মা আর বোনকে নিয়ে কথা বলছে, আমার এতে কিছু যায় আসে না। এটাই কিন্তু আমাদের দর্শকরা বুঝাইছে। সত্যি খুব ভয় লাগে তাই না, নিজেদের সন্তানরা বড় হচ্ছে, কোথায় কে ফাঁদ পেতে আছে কোন শিকার ধরার জন্য, আর সেই ফাঁদে যদি কোনো ভালো ছেলে ভদ্র ছেলে পড়ে যায় তাহলে চিন্তা করে দেখেন একটা ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে যায়। তো একটা কথা আছে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এটা আসলে দুর্ঘটনার মধ্যেই পড়ে। যদি আপনার কপালে একটা ভালো ছেলের বউ না পান বা একটা মেয়ের ভালো স্বামী না পাওয়া যায়, তাহলে কিন্তু এটা সারা জীবনের জন্য আপনার জন্য একটা বিশাল দাগ হয়ে থাকবে। হ্যাঁ, তো যাই হোক, এদেরকে নিয়ে আসলে কি বলবো বলেন, এদেরকে নিয়ে তো প্রতিনিয়ত কথা বলি, অন্য কাউকে নিয়ে তো বলি না। অন্য কাউকে নিয়েও হয়তো বা বলার অনেক কিছু আছে, কিন্তু ওদেরকে কেন বলি জানেন? কারণ ওরা আসলে গ্রামে থাকে, তো গ্রামের মানুষগুলোকে কিন্তু ওরা প্রভাবিত করে। হ্যাঁ, যারা আসলে খুবই ম্যানিপুলেটেড হয় এদের কথার দ্বারা, সেই জন্য আসলে ওদেরকে বেশি বেশি করে বলা হয়। আর এই যে দেখেন বা মানে এই যে বাপ্পির কথা ধরেন, বাপ্পি আজকে বাসায় যাবে, বাসায় যায় আসে এমন একটা ভাব করবে যে সে তার শ্বশুরবাড়িতে ভালো ছিল না, তার ঠিকমতো ঘুম হয় না, অথচ কিন্তু কিন্তু সে দিব্যি ছিল। তাকে যদি দর্শকরা কিছু না বলতো সে হয়তো এই বাড়ি থেকে উঠতোই না। সে একদিন বলছিল তার মানুষ ভালো লাগে, মানে শ্বশুরবাড়িতে গেলে অনেক মানুষজন থাকে, সেজন্য তার ভালো লাগে, তো শ্বশুরবাড়িতে একটা ঘর উঠায় চলে আসলেই পারে। হ্যাঁ, এই আর কি। তো আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বাপ্পিকে দেখলাম ঢাকা থেকে বেশ শপিং টপিং করলো। আমি যেটা আপনাদেরকে বললাম গতকাল যে ব্লেজার ট্লেজার কিনছে ইয়ের, হ্যাঁ। তো আজকে দেখলাম আমি যে সে সম্ভবত আদবিয়ার জন্য আর তার মেয়ের জন্য সোয়েটার কিনে নিয়ে আসছে। কিন্তু বাসায় কিন্তু আরও অনেকগুলো বাচ্চা ছিল, যেমন
সাবিনার মেয়েটা ছিল, ছোট মেয়েটা, ধরলাম বড়টার জন্য নাই আনলো, যেহেতু ছোট বাচ্চাদের জন্য আনছে, ছোট মেয়েটার জন্য আনতে পারতো। তারপরে ওখানে বড় ভাইয়ের বাচ্চাটা আছে মোহাম্মদ, ওদিকে খুকির ছোট বাচ্চাটা আছে, এদের সবার জন্য কিন্তু একটা করে ছোট কিছু নিয়ে আসতেই পারতো, তাই না? ধরেন যদি সোয়েটারও না আনতো তাহলে আদবিয়ার জন্য আদবিয়ার জন্য না আনতো, শুধু একজনকে কেন দিল? জিনিসটা তো আসলে দেখতে ভালো দেখালো না, বাড়ির অন্য মানুষগুলোর কিন্তু কষ্ট লাগলো। এতদিন ধরে খুকি, তারপরে বড় বউ, এরা এত কষ্ট করলো, হ্যাঁ, দিন শেষে এদের সাথে যদি এরকম এরকম করে তাহলে আসলে ওদের কাছেও জিনিসটা খারাপ লাগলো, হ্যাঁ, কারণ ওরা কিন্তু বড় জামাই আসলে যতটুকু পারে চেষ্টা করে, বিশেষ করে খুকি। খুকি যদিও স্বার্থ ছাড়া কিছু করে না, অবশ্যই এখানেও খুকি স্বার্থ আছে, খুকিকে বাড়ি বানাইতে হবে, খুকির যত ভিউজ হবে খুকি তত বেশি টাকা আর্ন করবে, তো সেই জন্য তো অবশ্যই দরকার আছে। তো যাই হোক দর্শক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট ডে এরপরে আরও কিছু টপিকস নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।